Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই জানিয়ে দিও। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে এখন বাজে রাত 8টা। তো আজকে তো তৈয়ারির কারণটাও বলে দিই, কালকে হচ্ছে ভাইফুটো। তা তো কত স্পেশাল না, আমরা একসঙ্গে সবাই মিলে কাজ করছি। এদিকে লুচি পুরি বানাবো, সবটাই এখন রাত্রে রেডি করে রাখতে হবে, ঠিক আছে? তো এদিকে আমার যা নারিকল ভাজা করছেন, আর আমি এদিকে দেখো এক হাতে মোবাইল এক হাতে আমি কাজ করছি। যাই হোক, তো রাতটা কেটে গেলো। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেলাম পুরোপুরি। বাড়িতে গেলে এটাই ভালো লাগে, পূজা করি আমি, আর পূজা করতে আমার ভীষণ প্রিয়, আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো ফলগুলো কত সুন্দর করে সাজিয়ে আমি রেখেছি, দেখেছো? এইটা হচ্ছে ভাইফোঁটার জন্য থালি সাজিয়েছি, বাইরে রাখতে হবে, ঠিক আছে? তো আমার পুজোটা হয়েছে কীরকম অবশ্যই বলবে কমেন্টে। কত সুন্দর আমার সবাইকে পুজো দিয়ে দিলাম। তো চলো এবার বাইরে চলে আসলাম, আর পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছেটা কি প্যান্ডেলটা বাঁধা হচ্ছে, আর প্রচণ্ড রোদও উঠেছে, দেখতেই পাচ্ছ অনেকটা রোদ, আর তেরপাল টাঙানো হয়েছে। তো মোটামুটি বাইরের দেখো সবকিছু শেষ হয়ে গেছে। তো চলো এবার সোনাকে শাড়িটা পরিয়ে দিই। আর সোনা শাড়ি পরতে অনেক ঝামেলা করছিল, তাই ওরকম হচ্ছে না সেরকম হচ্ছে না বলতেই আছি। তো যা তো কষ্টে একটু শাড়িটা পরিয়ে দিলাম। শাড়ি পরিয়ে আমি আলপনা করলাম। আর সবার সাথে এখন দেখা করাই তোমাদের কি। এদিকে দেখো তোমাদের দাদাভাইরা সবাই বসে আছেন, তোমাদের দাদাভাই আর ওদের ভাইগুলা সবাই বসে আছেন, ওদেরকে ওর বোনেরা ফোঁটা দেবে। তো এটা আমাদের একটা খুবই ভালো লাগে, আর বছরে একবারই আসে ভাই বোনের। আমি আর যেতে পারলাম না, আমি না যেতে পারলে কি হলো, আমার সোনাও হ্যাপি, আর ওরা সব বছরই করে, তার জন্য আরও ভালো লাগে। আর সোনা দেখো দাঁড়িয়ে আছে শাড়ি পরে, টুকটুকি <laughs> লাল টুকটুক লাগছে। তো কখন থেকে সোনা বলতেই আছে বলতেই আছে, মা আমি কখন দেবো ভাইদেরকে ফুটো। দেখো ভাইফোঁটা সবাই বসে আছে ভাইরা, সোনা সবারই ছোট বাড়ির, তো সোনা সবার লাস্টে দিবে, ওর যেমন আর সহ্য হচ্ছে না। আর যখন বেলা বাজে 1টা 1:30 বেজে যাচ্ছে, আর সকাল থেকে বাচ্চারাও কোনো কিছু খায়নি আর ছুটপট করতেই আছে। তো ও যেটা দিচ্ছে এটা আমার বড় ভাতিজি, তো সবার বড়, তো সবাইকে ও দেবে। তারপরে আরও লম্বা লাইন আছে, চারজন পরে সোনার বাড়ি। তো সবার দেওয়া শেষ, এখন সোনার বাড়ি। আর সোনা এখন ফটো দেবে, কত খুশি হয়ে গেছে সোনা। আর আমাকে অতক্ষণ বলতেই ছিল খিদে পেয়ে গেছে, আর সহ্য হচ্ছে না, খাবো খাবো। তো তোমাদেরকে আরেকটা জিনিস বলবো, আজকে কিন্তু যাবো গিয়ে বিকাল 4টার দিকে ট্রেন আছে। তো ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অনেকই ভালো লাগবে, ঠিক আছে? এক একটা ভিডিও এক একটা মুমেন্ট আমার জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট, আর আমি সবটাই ক্যাদ করে রাখতে চাই, তার জন্য আমি সবটাই ভিডিও করে রাখি। আমার খুব ভালো লাগে ছোটোবেলার যে কোনো জিনিস বড় হইলে আমরা দেখলে কিন্তু অনেকই আনন্দ পাই, যেটা আমার সোনা কিন্তু মিস করবে না, সবটাই দেখবে। তো সমস্ত কিছু শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর এখন আমার জাগুলা খাবার দিচ্ছেন, আমি জাস্ট একটু ক্লিপটা নিলাম, তারপরে কিন্তু আমারও যেতে হবে, ঠিক আছে?
তো এদিকে আমরা পিসিমা হচ্ছেন, আর এদিকে সবাই কিন্তু বসে আছেন। তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে আমরা কিন্তু, আমি শর্ট টাইমে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমরা চলে আসলাম, বললাম না 4টা বেজে যাচ্ছে, তার আগেও কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আর ট্রেনে উঠে গেলাম আমরা। সোনার কিন্তু ভীষণ জ্বর এসেছে, আর সোনার কিন্তু আগে থেকে জ্বর একটু একটু ছিল। আর আমরা কি হয়েছে, আগের দিন গিয়েছি, পরের দিন এসেছি আমরা, এরকম কিন্তু। আর সময় নেই হাতে ছিল, তার জন্য তো ট্রেনটা আমাদের ছেড়ে দিয়েছে। আর তোমাদের কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো।